এই পৃথিবীটা যতটা আমরা চিনি তার থেকে অনেক গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য, যেগুলো বাস্তব কিনা কল্পনা কেউ জানে না। আজ আমরা দেখব এমনই ৫টি অদ্ভুত কাল্পনিক রহস্যময় ঘটনা। ১ নম্বর, the black forest. জার্মানির ব্ল্যাক ফরেস্ট নাকি আছে এক অভিশপ্ত আয়না। ২ নম্বর, the ghost train. প্রতি বছর একবার স্কটল্যান্ডের পুরনো রেল লাইন ধরে নাকি ছুটে যায় এক ভুতুড়ে ট্রেন। নেই কোনো যাত্রী, নেই কোনো চালক, তবুও সেই ট্রেন শব্দ করে, আলো জ্বলে, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যায় ধোঁয়ার মতো। কেউ কেউ বলে এটা অতীতের এক সময় ভ্রমণ। ৩, the lake of shadows. রাশিয়ার এক হ্রদে দেখা যায় রাতে অদ্ভুত আলো। বিজ্ঞানীরা বলছে এটা হয়তো প্রাকৃতিক গ্যাসের ফলাফল, কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এখানে এক প্রাচীন সভ্যতার আত্মা এখনো ঘোরে, আর সেই আলো তাদের উপস্থিতির ইঙ্গিত। ৪ নাম্বার, the time village. ১৯৮৯ সালে এক অভিযাত্রী দাবি করেন তিনি পাহাড়ে হেঁটে হঠাৎ এমন এক গ্রামে ঢুকে পড়েন যেখানে সময় থেমে গেছে। ২০১৮ সালের কোনো একদিনে গ্রামের মানুষ পুরনো পোশাক পরা, পুরনো ভাষায় কথা বলে, কিন্তু কিছুক্ষণের মধ্যে সব মিলিয়ে যায়। তিনি বলেন হয়তো তিনি টাইম লুপে ঢুকে পড়েছিলেন। নম্বর ৫, the voice in the sky. কানাডার এক ছোট্ট শহরে মানুষ নাকি শুনছে আকাশ থেকে ভেসে আসা অজানা ভাষার আওয়াজ। রেডিও, স্যাটেলাইট, এমনকি বিজ্ঞানীরাও খুঁজে পায়নি উৎস। কেউ বলে এটা ভিন গ্রহের যোগাযোগ, আবার কেউ বলে ঈশ্বরের বার্তা। এই ঘটনাগুলো সত্যি নাকি কাল্পনিক কেউ জানে না, কিন্তু একটা কথা নিশ্চিত, রহস্য তো রহস্যই। কিন্তু একটা কথা নিশ্চিত, রহস্য হয়তো পৃথিবীকে এত আকর্ষণীয় করে তোলে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।